ক্লান্তিটি হচ্ছে নৈবেদ্য। একজন বৃদ্ধা ভক্ত এসে মার কাছে নালিশ করলেন, সংসার সংসার করে মরছি, হে কাজ হলো না, সে কাজ হলো না, এই কেবল করছি দিবানিশি। কাজ করা চাই বই কি? তাপ মোচন হাসি হেসে বললেন শ্রী শ্রী মা, কর্ম করতে করতেই কর্মের বন্ধন কেটে যায়, নিষ্কাম ভাবের উদয় হয়। এক দণ্ড কাজ ছাড়া থাকবে না, কাজই তো তার পূজা। আমরা কি আর কোনো আরাধনা উপাসনা জানি? আমরা জানি যেখানে আমাদের শ্রম সেখানেই আমাদের আশ্রম। সংসার তো তার সংসার, সংসার তো তার সংসার। তাই তা আমাদের মহান প্রতিষ্ঠান, আর তার মহান অনুষ্ঠানটাই কর্ম। কর্ম করতে করতে ক্লান্ত হব, ক্লান্তিটি হচ্ছে নৈবেদ্য। ক্লান্ত হলেই মলয় সমীরের স্পর্শটি উপভোগ্য হবে, তেমনি ক্লান্ত হলেই অসাধ্য হবে কৃপার শীতলতা। শ্রী শ্রী মা বারবার জোর দিয়ে বলেছেন যে অন্তত শেষ সময় অর্থাৎ দেহ যাওয়ার পূর্ব মুহূর্তে ঠাকুর তার ভক্তদের দেখা দেবেন এবং হাত ধরে নিয়ে যাবেন। ঠাকুর বলতেন, যারা আমাকে ডাকবে তাদের জন্য আমাকে অন্তিমে দাঁড়াতে হবে। এটি তার নিজের মুখের কথা, তার মুখের কথা কি ব্যর্থ হতে পারে? জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।